আপনি কি জানেন একটা ভালো অভ্যাস আপনাকে কত দূর নিয়ে যেতে পারে? একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝাই। আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করছেন, এটা আপনার অভ্যাস। এই কাজটা করার জন্য আপনাকে কারোর মনে করাতে হচ্ছে না, আপনার কোনো অ্যালার্ম সেট করতে হচ্ছে না, আপনার কোনো টু do লিস্টে আপনার লিখতে হচ্ছে না। এটা যেহেতু আপনার একটা হ্যাবিট হয়ে গেছে, আপনি চিন্তা করেন বা না করেন, আপনি ঘুম থেকে উঠে অটোমেটিক আপনি ব্রাশ করছেন এবং এই ব্রাশ করার কারণে আপনি আপনার ওরাল যে হাইজিনটা আছে সেটাকে মেনটেন করতে পারছেন throughout most of your life because of this good habit. এখন এইভাবে করে আমরা যদি জীবনের যে ইম্পর্টেন্ট গোলসগুলো আমাদের আছে সেগুলোকে অ্যাচিভ করার জন্য কিছু স্টেপস আমাদের লাইফে হ্যাবিট হিসাবে আমরা গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু সেই গোলগুলো অ্যাচিভ করার জন্য আমাদের জন্য অনেক ইজি হয়ে যায়। একটা এক্সাম্পল দিয়ে বলি, আমরা প্রত্যেকে মুসলিম হিসাবে অনেকের স্বপ্ন আছে যে আমরা কোরআনটাকে মেমোরাইজ করব। আপনি কি জানেন তিনটা ভার্স আপনি যদি প্রতিদিন মুখস্থ করেন, নো if no but, যেভাবে করে আপনার অভ্যাস হয়ে গিয়েছে দাঁত ব্রাশ করার প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে, সেমভাবে আপনি ঘুমাতে যাওয়ার আগে অথবা ঘুম থেকে উঠে অথবা সারাদিনে যে কোনো সময় অথবা তিন বেলায় এক আয়াত এক আয়াত এক আয়াত করে তিন বেলায় তিনটা করে আয়াত যদি আপনি মুখস্থ করেন এবং আপনি যদি এই গুড হ্যাবিটটা মেনটেন করেন থ্রু আউট your life, আপনি within five to six years you will be an Hafiz of the Quran. আপনার পুরো কোরআন মেমোরাইজড হয়ে যাবে। এই কথাটা শোনার পরেও আমাদের অনেকে আছে আমরা কোরআন মেমোরাইজেশন করতে পারবো না। It is because আমরা জানি একটা ভালো হ্যাবিটের ভ্যালিউ কত বেশি, বাট আমাদেরকে এটা কখনো শেখানো হয়নি যে আমরা কিভাবে করে একটা ভালো হ্যাবিট বিল্ড করব। আমি একটা কোর্স বিল্ড করেছি যেখানে আমি একদম শুরু থেকে শিখাই যে কিভাবে করে আমরা কিছু বেস্ট প্র্যাকটিসেসের মাধ্যমে in the light of Quran and Sunnah আমরা কিভাবে গুড হ্যাবিটস বিল্ড করতে পারি, যেটা আমাদেরকে লাইফে হেল্প করবে to achieve bigger goals. If you're interested in joining the course, comment good habits and I'll send you the course detail.